ইয়া মালিক রে, আল্লাহ শুনি লাইছন আমার মুখের দুয়া না পেটর দুয়া।
হ্যাঁ পেটের দোয়া
ইয়া মালিক কিতা কইতাম, ইলা খাবা খাইমু তোর এটা আশা লইয়া গেছলাম কই পেট ভরিয়া খাইমু, এক সুতা খাইতাম পারছি না, মজার বিষ হইছে।
তাই যে হিসাবে ফাটাইয়া দাওয়াত দিলা না বে, এনতানোর বাড়ির আগে আয়োজন হইতো ওলা বালা বালা খানি হইতো, কিতা হয়ে গেছে?
আল্লাহ, আর কত ভাই বাকি রয়েছে? মোটামুটি এক সাইড তো হয়ে গেছে, আর আমার নিজের এখন আপন যেটা ওতার বাকি রয়েছে, ওতারে বাড়ি যাই গিয়া তারা বাড়িতে গিয়া দাওয়াতটা দিয়া আর অন্য বেজান খাম রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো যাইতাম আসলে বাড়িত, আপনার তোর ফটো পাইছি, খুব ভালো হয়েছে। কথা হয়েছে আমি ছোটো মোটো সিন্নি এখানের মানে ব্যবস্থা করছি বাড়িত, তো আপনার তোর উদ্দেশ্যে আইছি দাওয়াত এখান দিতাম, তো ফটো দিয়ে আর কিলা কিলা লাগে।
না না না, এটা আজকাল দেন কোনো অসুবিধা নাই।
জি না জি না,
তে মনে কিছু নিবা না, তে আমরা শুক্রবার মাদানোর দাওয়াত আপনার তোর
না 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 না, কোনো অসুবিধা। আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ
বাদ চাইটা খাইতা আর দুয়াত সরি কইতা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তে আর তো কিছু মানে কইতে লাগতো না।
না না
জি না জি না জি না
হ্যাঁ,
না, আর কিছু ভালো লাগতো না।
জি না।
তে যাই আমি অন্য ভাই আর আমার আরো
জি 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 জি
জি জি,
বেজান রয়েছে।
জি জি।
আই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বিলাল নাকি আস্তা দিন বাড়িত কিতা খরচ, খালি বাড়িত বাড়িত।
ও তা করতাম বাড়িতে ইলা বুড়া লাগে, মানে আইস কয়টা দিন থেকে মানে গর খানি তা বেশ জুতর না দে।
হুম
আমরা গাঁও তিতা কোনোবা দি বিয়া শাদি বা সিনি সানি লাগাইতরা না, মানে ইলা ইচ্ছা করে খাইতাম।
না পাইনি সিন্নির বিয়ার দাওয়াত কিতা আশা রাখো পাইনি, বাক্কা কয়দিন হয়েছে আমরা গাঁত লাগে না আর পাইলি নি। আর তুই তো খালি ওটা তুকাছু, খালি খানির পাগল।
দূর ওই তো না নিবে, আইস কয়দিন থেকে খালি করে নি, আমি ডাইল খাইতে খাইতে বিরক্ত লাগে গেছে।
না আমারও বড় টানে, আমার দাঁতে উতে কিতা করে কয়দিন থেকে সিগাই আর না খাই আর না।
আমার ইচ্ছা বুঝছিস নি, তুমি দাওয়াত দিলে ইচ্ছা মতো পেট ভরিয়া খাইতাম রে ভাই, কিন্তু আশাটা পুরা হন না। খাইমুনি
খাইবাই তুমি তো ওটা তুকাও, খাইবাই খাইবাই
ওইটা আবার খাইবার জিনিস আবার ইয়েতে খাইতে রানি মানুষ দাওয়াত দিন তো খাইবার লাগিয়া।
খাইবাই। আও আমি যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো আছেন রে?
জি ভালো, আপনি ভালো তো?
ও আর কইস না, বাড়িত ছোট মোটো সিন্নি এখন ব্যবস্থা করছি, এটা কুটুম খেসরে কইতে লাগে, গাঁৱৰ মানুষরে আটি আটি কইতে লাগে, আর ওটাই তো পেরেশানি আছি। আচ্ছা তোমরা দিও করে পাইছি ভালো হয়েছে। শুক্রবারে মাদানে দিয়গুর দাওয়াত রইল, দুয়াত শরীর কইতায় চারটা ভাত খাইতায়।
ইনশাআল্লাহ।
ওই শুক্রবার নুবে আমার খাম ফারাবে,
দূর ভাইয়ে দাওয়াত দিছেন, খাম
না না, এইটা কইলে হইতো নাই,
আমার নু বেজান খাম ভাই।
এইটা কইলে হইতো নাই, তুমি দুজন থাকতে লাগবো,
তোমার খাম একদিন বন্ধ করবাই।
আচ্ছা আচ্ছা শুন, খাম না বাদে করুম, বাদ দিলে ঠিক আছে ভাই, আইম আইম
দুজনে পাই জানি, যদি
জি
ভাই ভাই
তাকো দুজন আও যদি ভাই বহুত খুশি হইব, বুঝছো নি?
না ভাই, ভাইবাই আমরা ভাইবাই আমরা তাকমু।
চিন্তা করি না ভাই, মু আমি খাম বাদে করুম।
ইনশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, আইওতে।
ভাই দাওয়াত দিছো কিতার লাগি আইতাম না।
হ্যাঁ।
হুম আইম।
তুমি খালি বাড়ির চাপ দেখছেন এই আপনি বাড়ি যাও।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ইয়া মালিক রে, আল্লাহ উনি লাইছন আমার মুখের দুয়া না পেটের দুয়া।
হ্যাঁ
ইয়া মালিক কিতা কইতাম, ইলা খাবা খাইমু মানে কয়েক তার খাইতাম না, এই একবার ইচ্ছা মতো।
আবে খাও খুব দাবাইতাম
তুই খালি তুই খালি আমার খাওয়া পায় খালি দেখিস আমি কিলা খাই করেননি।
খুব আমার দাঁতে উতে কিতা করে বুঝছিস না ই বাইর বাড়ির আয়োজন বাই নানি ইটা খানি পেট চুক্তি পুরা পেট ভরিয়া।
আমি তো মানে আমি মানে যেমনে বইমু কোনো বেশ হইতাম না তো, খালি বালতি লিয়া খালি খাওয়া শুরু। চল আয় দাঁত দাঁড়া শুরু কর।
হেলালদার বাড়িতে আইছি, তোমরা আবাজও কুলাই লাও বুঝছো নি? আচ্ছা তো রাখো। ও হেলালদা, হেলালদা আসসালামু আলাইকুম।
জি হ্যাঁ, ও ওয়ালাইকুম আসসালাম, আলাইকুম। আও না করে দেও আমার ভাই।
ভালো আছেন? জি না, ঘরে যাই না। ভালো আছেন তো? না তো আইসলাম বাড়িতে নো সিন্নি খান লাগাই দিছি।
ভালো আছি। আচ্ছা আচ্ছা,
শুক্রবারে মাদানে আপনাদের বাড়ির ঘরের সবর দাওয়াত, বুঝছেন না?
শুক্রবার মাদান করে দাও।
বাচ্চাটা খাইতা আর দুয়ার শরীর কইতা না।
আচ্ছা ওই ঠিক আছে, করে দিতেন করে দিয়ে কেন কেন
জি না, ঘরে যাই না, আমার আর ফারা খাম রয়েছে আর সময় একদম খাসাই গেছে।
ও সময় তো কাছে গেছে, বেশ দিন না।
জি জি, তাই বা আর কইতে লাগবো নাকি লোক?
জি আচ্ছা ওইব ঠিক আছে, আইব। না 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 না
আমি এলাই ফোন করছি না, কই ডাইরেক্ট বাড়ি যাই গিয়া।
ফানুনি খাইয়া গেলাম না আর কেন।
না যাই আর গিয়া, যাই আর গিয়া পানি খাইমু অন্য সময় যাইবো, বুঝছেন?
রাখো
কোনো কিছু নিও না, আমি জানি আপনার বাড়িতে খাইমু এই টাইমেও, ও লাগে আইছি তাই।
না না মনে কিছু না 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 ঠিক আছে, রাখো।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
দেরি হয়ে যাচ্ছে বেফাকা, জলদি।
হ্যাঁ জলদি চলো।
আরে বে চাচা দাওয়াত দিছে, তোমার তো তোমার তো দিন দিছে, আস্তে আস্তে খাইবে।
ওই আচ্ছা শুনছাই তোর মজা লাগছে নি?
ধুর লবণ লবণ নাই, লম্বা শিরা হালকা
তোর এটা আশা লিয়া গেছলাম কই পেট ভরিয়া খাইমু, এক সুতা খাইতাম পারছি না, মজার বিষ হইছে
তাই যে হিসাবে ফাটাইয়া দাওয়াত দিলা না বে, এনতা আমার বাড়ির আগে আয়োজন হইতো ওলা বালা বালা খানি হইতো, কিতা হয়ে গেছে।
আমার পেট জ্বালা বুক রইছে।
তোমার মাঠ ঠিক আছে, আমিও খাইয়া আইছি না না আরাম পাইছি না।
আচ্ছা শুনছাইন, তুই ও খাইয়া আইলা, ও মনে কয় গোলার তলু লইছে না, আইও শুরু করে দিলে বদনাম। আর সাথে বেশি তো তুই খাইলে দুই তিনবার করে দেখলাম তোরে লরে। আর ও বারোই খালি ও বেটার হদম মনে হয় রইছি আমি, শুরু করে দিলে বদনাম। ওটা জিনিস ছাড়ো না, ওটা জিনিস বন্ধ করো না। বেটা কিলা আয়োজন করছে, কিলা সিস্টেমে জিও করছে, আজ এক বছর দিয়ে মনে হয় টাকা টুকা জমাইয়া আনিয়া বেটায় সবটা রেডি করছে। তুমি খালি ও ইকান না দেখিয়া লবণ কম হইল হয়ে গেছে, সেরা বেশি হয়ে গেছে, ও চিন্তাত গেলাই গিয়া
সারার আগে খাইলেও হে বেশি,
সেরাতে বেশি খাইলেও তুই ও জিনিসটা বন্ধ করো না। কিছু সমাজও কিছু মানুষ আছেন, মানুষ তাহলে দাও দাও আজকাল আজকাল বাদ দিলাইছেন সমাজে এগুলো মানুষের কারণে আজ আজকাল সিন্নি সকাত না। কারণ ও কিতা করো বেটা সিন্নি করিয়া, সিন্নি করলেও জানতে জিয়া খাইয়া পারাই কবে লবণ হয়েছে না, তে শিরা বাড়ি গেছে, তে আলু হয়ে গেছে, কিতা হয়েছে কিতি হয়ে গেছে, বন্ধ করো না তা।
তা তা বেশি দূরই না, তার বাড়ির খাইলা তার বাড়ির হদ।
ও বাড়িতে বাড়ি হয় আর বাড়ি হতো কইবা কিতা বাজে খাসলত।
আর তুমি তুমি মুরব্বী মানুষ, তুমিও দেখা যায় তারার লগে বুট দেরা, এটা তো বালা জিনিস না।
এটা জিনিস সারইন আর কিতা রেবা, খাইতে তো কম খাইছো না, খাইতে তো কম খাইছো না, এটা জিনিস সারি দেও। লাস্ট দিন আর দেখি না জানি, যাও।
যাও যাও যাও। তো ভিউয়ার সকল, আমরা এই ভিডিওর মাধ্যমে ও মেসেজটা দিলাম চাইছি যে প্রচুর মানুষ আছে যারা কেতা করে কারো বাড়িতে গিয়ালে সিনি সকাত হোক বা বিয়া শাদি হোক নিমন্ত্রণ দিল, দিয়ালে গেলা, গিয়া খাইলা, খাওয়ার পরে পারে এই হোক লবণ হয়েছে না, চিরা হয়ে গেছে, অত হয়েছে না, আপ্যায়ন হয়েছে। দেখো একজন মানুষের যদি নিমন্ত্রণ দেয় তার বাড়িতে কমসে কম চার পাঁচশো মানুষের নিমন্ত্রণ দিব, চার পাঁচশো মানুষের একলা অ্যাটেন্ড করা বহুত মুশকিল হয়ে যায়, এটা আমরা বুঝতাম। আর এগুলো তো জিনিস সকাতে গ্রামের মানুষ, আমরা আমরা নিজে বুঝতাম যে বেটা কত কষ্ট করে দিছে, সেই জিনিস চিন্তা না করি আমরা গিয়া খানি দিয়ে গেছে। মানুষ কোনো কলে শান্তি হইত না, কোনো কলে শান্তি করা যায় না মানুষের। তো ভিউয়ার সকল, আপনার দেখলে ভিডিওটা দেখার পরে তো নিশ্চয়ই বুঝতে পারছেন কিতা জিনিস মেসেজ দিতাম চাইছি। আর আমরা পেজটারে বেশি বেশি ফলো করবা আর বেশি বেশি আমরা ভিডিওটা শেয়ার করবা। আমরা সেম নাম ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবা। তো এই কই আমরা ভিডিওটা এখানে শেষ করিলি। আসসালামু আলাইকুম, নমস্কার, জয় হিন্দ।
নমস্কার।